হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্বাস আলী দুলন আপনাদেরকে জানাই প্যারেন্টস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে জানাই আব্বাস এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি ইতিপূর্বে ফাউমি নিয়ে বিভিন্ন আলোচনা করেছি। আপনাদের মাঝে এরই ধারাবাহিকতায় আজকে কিছু কথা বলবো 3 মাসের ফাউমি নিয়ে। ভিউয়ার্স, আমার কাছে 3 মাসের ফাউমি আছে যেগুলা সারা বাংলাদেশ ডেলিভারি যাচ্ছে। আজকেও এরই ধারাবাহিকতায় আজকে যাবে মালটা আপনার রংপুরে। এর জন্য এই মালগুলো আজকে প্যাকিং করা হচ্ছে। এই প্যাকিংয়ের পূর্ব মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে প্যাকিং চলছে, এইগুলা যাবে হচ্ছে আপনার রংপুরে। রংপুরের এক ভাই 3 মাসের ফাউমি নিবে। আপনারা যারা নিতে চান আমার কাছে 3 মাসের ফাউমি আছে। দেখেন, যেহেতু রাতের বেলায়, এই রাতের বেলা হওয়াতে মুরগি সবগুলা এই যে দেখেন উপরে বসে বসে ঘুমাচ্ছে। আর ভিতরে আছে হলো আপনার 1.75 মাসের বাচ্চা। আপনারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করার ঠিকানা ঢাকা আশুলিয়া নন্দন পার্ক, ঢাকা আশুলিয়া নন্দন পার্ক। এইখানে এসে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে, অথবা সারা বাংলাদেশ বাসযোগে ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন, ওই যে ওইখানেও আছে, ওই যে ভিতরে, ওই ভিতরে ওইখানেও রয়েছে। আপনারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ঢাকা আশুলিয়া নন্দন পার্ক, ঢাকা আশুলিয়া নন্দন পার্ক অথবা গাজীপুর চান্দরা পল্লী বিদ্যুৎ সাত্তার গেট, গাজীপুর চান্দরা পল্লী বিদ্যুৎ সাত্তার গেট। সো ভিউয়ার্স, আপনারা চাইলে আমার কাছে যোগাযোগ করে এই মালগুলা নিতে পারবেন। সেই কালার দেখা যাচ্ছে। ভিউয়ার্স দেখেন, এইগুলা নিতে চাইলে, যেহেতু রাতের বেলা অতটা ক্লিয়ার না, একটু কম ক্লিয়ার, আপনারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই যে এর ভিতরে আছে 1.5 মাসের বাচ্চা, 1.5 মাস বলতে 1.75 মাসের। আপনারা যারা নিতে চান এইগুলা নিতে পারবেন। এখানে 300 পিসের মতো আছে। রাতের বেলা হওয়াতে মুরগিগুলা বসে বসে ঘুমাচ্ছে। ভিউয়ার্স, ফাউমি মুরগি যেহেতু ডিমের রানী, এগুলা ডিম পারে অনেক বেশি, 18 মাস বয়স পর্যন্ত ডিম পারে। টানা ডিম পাড়ার কারণে এগুলা ডিমের চাহিদা অনেক বেশি। আপনারা যারা নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা বলে দিয়েছি, তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমার কাছে পেয়ে যাবেন। ডিমের দেশি মুরগির ডিমের মতো হওয়ায় এই মুরগির ডিমগুলোর দাম অনেক ভালো এবং কি মাংসও খেতে অনেক সুস্বাদু। সারা বাংলাদেশে এই ফাউমি মুরগি বর্তমানে অনেকেই করে সুফল হচ্ছে। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। দেখেন, এগুলো আপনারা যারা চান এগুলো নিতে পারবেন, এমনকি 3 মাসের মুরগিও নিতে পারবেন এবং জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সের, জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সে নিতে পারবেন। এছাড়াও নিতে পারবেন সোনালি, সোনালি super hybrid, colour bird, tiger original, দেশি মুরগি, এইগুলা যে কোনোটা চাইলে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। এ ভাই, কি করতেছেন?
ওই যে একটু ধরে ধরুন।
ধরেন ধরেন, একবার হরিণের কলিজা দেখেন, সেই কোয়ালিটি। এইগুলা ডেলিভারি যাচ্ছে রংপুরে।